এবং অ্যা কি কাজ করছেন, কি নিয়ে ব্যস্ত আছেন?
আচ্ছা, আমি বেসিক্যালি পড়াশোনা করছি। আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আমার থার্ড ইয়ার রানিং। পাশাপাশি আমি অ্যাক্টিং করছি, মডেলিং করছি। যেহেতু এটা আমার একটা ভালোবাসার জায়গা। যখনই সুযোগ পাচ্ছি, কোনো কাজের ডেট মিলে গেলে কাজ করছি।
পড়াশোনা, কাজ মানে শুট, নাটক, সিনেমা মানে এই এই রিলেটেড কোন কাজটা বেছে নিয়েছেন?
আ আ প্রথমত তো সবথেকে বেশি ইম্পোর্টেন্ট পড়াশোনাই। কজ এটা বাসা থেকে খুব কড়া নির্দেশ। পড়াশোনাটা এগিয়ে রেখে যতটুকু তুমি সময় পাবে তুমি কাজ করবে তোমার ইচ্ছে মতো।
আপু অনেকেই তো উদ্যোক্তা হয়, অনেকে বিজনেস করে, মানে এই কাজটা কেন বেছে নিয়েছেন? মডেলিং।
কারণ কারণ হচ্ছে আম আমার বিজনেস করার মতো ক্যাপাবিলিটি এখনো হয়নি আমি মনে করছি। আমার আরেকটু ম্যাচিউর হওয়া দরকার। তো তখন যদি আমি মনে করি যে না, আমি একটা বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারবো, তখন আমিও আমিও বিজনেস শুরু করব।
কি, কি কাজ করেছেন মানে এখন পর্যন্ত?
আমি এখনো পর্যন্ত বেশ কিছু নাটকে কাজ করেছি, বিজ্ঞাপনে কাজ করছি এবং স্টিল ফটোশুটে কাজ করছি।
এই যে এই ইন্ডাস্ট্রিটা মানে কেমন লাগছে? মানে আপনার কাছে ব্যক্তিগতভাবে একটু জানতে চাই যে কেমন?
আমার তো ব্যক্তিগতভাবে ছোটবেলা থেকে খুব ভালো লাগে। আসলে এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে যদি মন থেকে ভালোবাসা না থাকে তাহলে কাজ করাই যাবে না। কজ অ্যাক্টিং এর জায়গাটা এত বেশি ধৈর্য নিয়ে করতে হয়। কজ আমরা দেখা যায় যে অনেক সকালবেলা মেকআপ নিয়ে বসে থাকি, এমনও হয়েছে যে মিড নাইটে গিয়েও ওই সিনটা হয়। তো এই ধৈর্যটা আসলে সবার মধ্যে নেই। যারাই কাজটাকে অনেক বেশি ভালোবাসে তারাই ধৈর্যটা নিয়ে কাজটা করতে পারে।
আপু যেহেতু পড়াশোনা করছিলেন এবং অ্যা কাকে দেখে আসলে ইন্সপায়ার হয়ে এই ইন্ডাস্ট্রিতে আসলে ইন করা, এটা যদি বলতেন।
আ এইটা এইটা খুবই আমার জীবনে একটা মেমোরেবল একটা ঘটনা। আমি প্রথম মৌসুমী আপুকে দেখে আমার আ খুব ইচ্ছে হয়েছে। মৌসুমী আপু, পূর্ণিমা আপু, ওনাদের আগে তখন টিভিতে অনেক গানগুলো হতো, ওনাদের সিনেমার গানগুলো। বিশেষ করে আ পূর্ণিমা আপুর একটা গান ছিল, 'তোমায় দুনিয়া থেকে চুরি করে'। তো ওই গানগুলো যখন রিলিজ হয়েছে আমাদের বাসায় আমার মা গানগুলো শুনতো। আমার মাও খুব গানপ্রেমী, খুব এসব পছন্দ করে। তো ওইখান থেকে দেখে তখন আমার বয়স হবে আ অ্যাপ্রক্সিমেটলি ফোর ইয়ার্স। তখনই আমার খুব ইচ্ছে হয়েছে যে না, আমিও কাজ করব। আমি এরকম করে স্ক্রিনে যেতে চাই, আ পারফর্ম করতে চাই। তখন থেকে ইচ্ছাটা প্রবল হয়েছে যে না, কাজ করব বড় হয়ে।
এবং এই কাজটা মানে লক্ষ্যটা তো অবশ্যই আছে যে এই কাজ নিয়েই আসলে থাকবেন।
হুম।
কারণ এখানে সাময়িক সময়ের জন্য কেউ আসে, কেউ লং টাইম এর জন্য আসে, মানে আপনার লক্ষ্যটা?
আমার ইচ্ছা আমি যতদিন সুস্থভাবে কাজ করতে পারবো আমি কাজ করে যেতে চাই।
এবং অ্যা আপনার পছন্দের মানে এখন পর্যন্ত নায়ক বা নায়িকা, একটু নায়কের কথাই জানতে চাই নাটকে।
সবাইকে পছন্দ। এখন তো যারাই এখন কাজ করছে সবাই খুব পোটেনশিয়াল, সবাই কষ্ট করে কাজ করছে। যেমন রিসেন্টলি আরশ ভাইয়া, ইয়াশ রোহান, আ তারপর জোবান ভাইয়া, ফারহান ভাইয়া, ওনারাই খুব বেশি কাজ করছে। সো ওনাদের সবাইকেই ভালো লাগে। ওনারা সবাই খুব পোটেনশিয়াল, কাজের প্রতি অনেক বেশি তাদের ডেডিকেশন।
কার সঙ্গে জুটি হয়ে কাজের ইচ্ছা? মানে থাকে না যে একটা একটা স্বপ্ন তো অবশ্যই।
সবার সাথে কাজ করতে চাই। না, না আসলে সবার সাথে কাজ করতে চাই। এখন যেহেতু নতুন একটা স্ট্রাগলের বিষয় আছে, অনেক সময় সিনিয়ররা ডেট দিতে চায় না, কাজ করতে চায় না, কারণ এটা খুবই নর্মাল। কারণ ওনাদের একটা অবস্থান আছেন, ওনারাও তো একটা মেয়েকে যাচাই বাছাই না করে তারা পেয়ার করবে না। তো সবার সাথে আমার কাজ করার ইচ্ছে আছে এবং আমি সবার সাথে আশাবাদী কাজ করার জন্য, হয়তো কোনো না কোনো দিন হয়ে যাবে।
মিডিয়াতে কোন নায়িকাকে বেশি ফলো করা হয়?
কোন নায়িকাকে বেশি? মেহজাবিন চৌধুরী, ওনাকে খুব বেশি ফলো করি।
আ তার কোন জিনিসটা আপনার কাছে বেশি আকৃষ্ট মনে হয়েছে?
তার শেখার ইচ্ছা, তার প্রবল ইচ্ছা শেখার। সো ফার I know উনি বাংলা বলতে পারতেন না, তো উনি ওই জায়গা থেকে এত সুন্দর করে এখন বাংলা বলেন, তাও আঞ্চলিক ভাষায় উনি কথা বলতে পারেন। এই জিনিসটা খুবই অ্যাপ্রিসিয়েটেবল, খুবই। আমার এই জিনিসটা ওনাকে খুব বেশি টানে এবং উনি অনেক আগে থেকে কাজ করছেন এবং একটা সময় এসে কিন্তু উনি দর্শক জনপ্রিয়তা পেয়েছেন। এই জিনিসটা আমাকে খুব মানে টানে। আসলে মানুষ যে এতদিন ধৈর্য নিয়ে কাজ করতে পারে, ওনা উনি একটা জলজান্ত উদাহরণ।
এবং আপনি খুব প্রফেশনাল একটা জায়গা থেকে এসেছেন। আপনি বলছিলেন যে ইস্ট ওয়েস্টে পড়াশোনা করছেন এবং সেই জায়গা থেকে এই যে কাজের শুরুটা, মানে থাকে না যে অনেকের অনেক রকম এক্সপেরিয়েন্স, মানে আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলতেন যে শুরু থেকে।
শুরুর জায়গাটা তো আসলে খুব চ্যালেঞ্জিং ছিল। আম, বাসা থেকে একা একা এসে পার্টিসিপেট করা, একটা ট্রান্সপোর্টের বিষয় ছিল, একা একা আসা যাওয়া, এগুলো তো কষ্টের ছিল। তারপর কিছু সিনিয়র আর্টিস্টরা ছিল যারা হচ্ছে আমাদেরকে প্রথমে বুঝতে পারে না যে মেয়েটা আসলে কেমন ফ্যামিলি থেকে বিলং করে, অনেকে অনেক কিছু জাজ করে ফেলে, ডমিনেট করে। এই জিনিসগুলো ফেস করে করেই আস্তে আস্তে এখন এই জায়গাটাতে আসতে পেরেছি।
ফ্যামিলি থেকে কোনো বাধার সম্মুখীন?
না, আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ। আমার মা, বাবা, আমার বোন, সবাই খুব করে চায় আমি কাজ করি। যখনই সুযোগ পাই আমি যেন ভালো ভালো কিছু কাজ করি, এটাই ওনারা চায়। ওনারা খুবই সাপোর্টিভ। মানে ফ্যামিলির সাপোর্ট না থাকলে আসলে কাজ করা, যে কোনো কাজ করাই কষ্টের, not only media, সব জায়গাতেই মানে প্রবলেমটা চলে আসে ফ্যামিলির সাপোর্ট না থাকলে।
নাটকে যারা কাজ করে তাদের একটা ড্রিম থাকে সিনেমা করব, সেই লক্ষ্যে যাবার ইচ্ছা আছে কিনা?
ডেফিনেটলি ইচ্ছা আছে। এখন সেটা কবে আসবে সেটা তো জানি না। কাজ করতে করতে হয়তো কোনো না কোনো দিন কোনো সুযোগ আসবে, কোনো ডিরেক্টর হয়তো আমাকে পছন্দ করতেও পারেন ওনার স্ক্রিপ্টের সাথে যদি আমাকে যায়, কাজ করা হবে তখন।
সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে কি বলবেন যে বর্তমান?
এখন তো ভালো হচ্ছে, বর্তমানে তো এখন খুবই ভালো হচ্ছে।
হ্যাঁ,
মাঝখানে তো একটা প্রবলেম ছিল, এখন আবার দেখছি এখন আমাদের প্রতি ঈদে এক একটা ইভেন্ট ধরেই সিনেমা আসছে। এই জিনিসটা খুব ভালো লাগছে। এখন যাওয়া হয়, এখন রেগুলার হলে যাওয়া হয় সিনেমা দেখতে যাওয়ার জন্য।
সিনেমা দেখা হয়?
হ্যাঁ,
শাকিব খানের সিনেমা
অবভিয়াসলি শাকিব খানের পরপর তো দুটো সিনেমা দেখলাম, বরবাদ দেখলাম, লাস্ট ইয়ার তুফান দেখলাম, তাণ্ডব চললো দেখলাম। নতুন কিছুর জন্য আবার ওয়েট করছি কবে আসবেন।
আপনার কাছে কতটা ইমপ্রুভ হয়েছে ইন্ডাস্ট্রি?
মানে ইন্ডাস্ট্রিকে? হ্যাঁ, ইন্ডাস্ট্রি তো ইমপ্রুভ হচ্ছে।
আ প্রত্যেকটা জিনিসেরই তো আসলে আপ ডাউন থাকে। সো আপ ডাউনের পরেও যে কামব্যাক করাটা, এটাই তো অ্যাপ্রিশিয়েটেবল। আমরা তো কামব্যাক করছি, আবার ইন্ডাস্ট্রি তো কামব্যাক করছে।
অনেস্টলি বলবেন, সেটা হলো যে একটা সিনেমা বের হলে তিন দিন চার দিনের পরে আর সিনেমাটা চলতে চায় না, মানে সিনেমা হলে সিনেমা চলে না। কিন্তু অ্যা শাকিব খানের সিনেমা আসলে এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত চলে।
হুম।
মানে এই ব্যাপারটা, মানে এটা আ- আপনি আসলে কিসের ল্যাকিংস বলবেন? কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তো অনেক ভালো ভালো হিরো আছে, কিন্তু তাদের সিনেমা কেন চলছে না? মানে একটু যদি আপনি বলতেন।
আম এটা তো আসলে বলতে পারি না। আ তবে আমার দিক থেকে মনে হয় যে প্রচারণাটায় আরেকটু জোর দেওয়া উচিত। আর সবার জায়গা থেকে তাদের ক্যারেক্টারগুলো বুঝে স্ক্রিন প্লে করা উচিত। তাহলে হয়তো দর্শক আরো বেশি আগ্রহ নিয়ে কাজটা দেখতে আসবে।
একটা মেয়েদের একটা স্বপ্ন থাকে, মিডিয়ার মেয়েদের, শাকিব খানের সঙ্গে কাজ করব, সেই সেই ব্যাপারটা আছে কিনা আপনার মধ্যে?
হুম। <chuckles> হ্যাঁ, ডেফিনিটলি আছে। কখনো সুযোগ হলে তো কাজ করবই। ওরকম সুযোগ যদি আসে চেষ্টা করব কাজ করার।
নিজেকে প্রস্তুতি করছেন
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করছি, চেষ্টা করে যাচ্ছি।
কতটুকু?
কতটুকু তো জানি না, চেষ্টা করছি যতটা পসিবল হয়।
ওকে, প্রশ্ন আছে?